গরমের দাবদাহে জ্বলছে মানুষ, ঘরে বাইরে কোথাও শান্তি নেই। তারই মধ্যে শুক্রবার আটটি জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আর এই পরিস্থিতিতে গরমের ছুটি এগিয়ে আনা হলো স্কুলগুলিতে। বৃহস্পতিবার রাজ্য স্কুল শিক্ষা দফতরের তরফে একটি বিবৃতি জারি করে এই খবর জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, রাজ্যের কালিম্পং, কার্শিয়াং এবং দার্জিলিং ব্যতীত অন্য সমস্ত জেলার সরকার এবং সরকার পোষিত স্কুলগুলিতে ছুটি থাকবে। চলতি মাসের বাইশ তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটি ঘোষণা করা হয়েছে। পাশাপাশি বেসরকারি স্কুলগুলিকেও গরমের ছুটি এগিয়ে আনার কথা বিবেচনা করতেও বলা হয়েছে। গরমের ছুটি যে এগিয়ে আনা হবে সে কথা আগেই জানিয়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবার অফিসিয়ালভাবে সে কথা ঘোষণা করা হলো। আবারও গরমের কারণে অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ রাখা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষা মহলের একাংশ। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের দাবি, বাইশে এপ্রিল থেকে যে ছুটি সরকার ঘোষণা করেছেন তা আমরা চাইনি, বরং আমাদের দাবি ছিল তাপপ্রবাহের কারণে আগামী বাইশে এপ্রিল পর্যন্ত স্কুল বন্ধ রাখা হোক। কিন্তু বাইশ তারিখের পর যদি আবহাওয়ার উন্নতি ঘটে তখন কি করা হবে? তাই এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার অনুরোধ রইল। তবে সরকারি স্কুলে ছুটির ঘোষণা করা হলেও অনেক বেসরকারি স্কুলে গরমের জন্য অনলাইন ক্লাস চালু করা হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের ক্যালেন্ডার অনুযায়ী গ্রীষ্মকালীন ছুটি শুরু হওয়ার কথা নয়ই মে থেকে, ছুটি শেষ হতো কুড়ি মে। অথচ বিগত কয়েক বছর ধরে মাত্রাতিরিক্ত তাপপ্রবাহের কারণে সেই ছুটি এগিয়ে আনা হয়েছে বারংবার। এবারও ছুটির সময় ছয় মে থেকে দোসরা জুন পর্যন্ত ধার্য করা হয়েছিল, অথচ ফের সেই সূচির পরিবর্তন হওয়ায় প্রশ্ন তুলেছেন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য ছুটি দেওয়ার বদলে অনলাইনে ক্লাস করানোর প্রস্তাব পেশ করেছেন। তা বাস্তবায়িত হয় কিনা তা সময়ই বলবে। Hi news network.